Hello aspirant, welcome to Bengali Knowledge Academy. তো আজকে আমি আবারও তোমাদের জন্য এক ডজন এমসিকিউ এনেছি। আর তোমরা যারা আমার এই এমসিকিউ সিরিজটা ফলো করো তারা জানো আমি শুধুমাত্র 12টা এমসিকিউ করে বেরিয়ে যাই না, এর যে প্রত্যেকটা অপশান সেখান থেকে আমি সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি বলতে বলতে যাই। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই পুরো সিরিজটা কেন, আগামীতে যে সমস্ত পরীক্ষা আসছে, অর্থাৎ পুলিশের এসআই হতে পারে, কনস্টেবল হতে পারে, কিংবা পিএসসি, মিশনিয়াস, ক্লার্কশিপ, সমস্ত পরীক্ষাতেই কিন্তু তোমাদের কাজে লাগবে। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন কি বলছে, পীর পাঞ্জাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? এটা কি হবে? অপশান বি, হিমাচল হিমালয়। আচ্ছা, আমরা জানি হিমালয়কে তিন ভাগে ভাগ করা যায়, কি? শিবালিক, হিমাচল, হিমাদ্রি, তাই না? এটা এদের উচ্চতা অনুযায়ী। একদম নিচে কে আছে? শিবালিক, যার উচ্চতা কত হয়? 600 মিটার থেকে 1500 মিটার বা 1.5 কিমি পর্যন্ত, তাই না? এই শিবালিকে কি কি দেখতে পাওয়া যায়? ভ্যালি দেখতে পাওয়া যায়, দুন দেখতে পাওয়া যায়, মার্গ দেখতে পাওয়া যায়, তাই না? তোমরা বিভিন্ন ভ্যালি দেখতে পাও শিবালিকে, তাই না? দুন, দুন মানে তোমরা যে দেরাদুন, ওটাও তো একটা দুন। দুন মানে কি? দুটো পাহাড়ের মাঝখানে যে উপত্যকা, সেটাই দুন। তোমরা দেরাদুন দেখতে পাও, তাই না? আর মার্গ, তোমরা গুলমার্গ দেখতে পাও, তাই না? গুলমার্গ, এগুলো সব কিন্তু শিবালিকে পাওয়া যায়। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে দুন কোথায় দেখতে পাওয়া যায় বা মার্গ কোথায় দেখতে পাওয়া যায়, সুতরাং এগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে কি ছিল? হিমাচল ছিল। হিমাচলের হাইট কত? এটাই 1500 মিটারের উপর থেকে শুরু হয় এবং 3500 পর্যন্ত যায়, ঠিক আছে? এটা বিভিন্ন বইতে বিভিন্ন আছে, তো মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি এইটাই। আর এখানে বিভিন্ন কি দেখতে পাওয়া যায়? রেঞ্জ দেখতে পাওয়া যায়, রেঞ্জ বা যেটাকে বাংলায় বললে পর্বত শ্রেণী, ঠিক আছে? এখানে কি হয়, পর্বত শ্রেণীগুলো কি হয়, বিভিন্নভাবে ভেঙে গেছে, ঠিক আছে? ডিসকন্টিনিউয়াস রেঞ্জ এগুলো, ঠিক আছে? কন্টিনিউয়াস নয়, ভেঙে গেছে। তার কারণ কি? অ্যাকচুয়ালি তোমরা দেখতেই পাচ্ছ হিমাচলটা মাঝে থাকে, নিচে থাকে শিবালিক, উপরে থাকে হিমাদ্রি। হিমাচলটা মাঝে থাকে, দুজনার চাপে কি হয়, এটা ভেঙে ভেঙে রেঞ্জ হয়ে গেছে। এইরকম শুধু পীর পাঞ্জাল বলে নয়, অনেক রেঞ্জ এখানে আছে। যেমন পীর পাঞ্জাল তো হলো, ধৌলাধর, নাগটিব্বা, মুসৌরি, কুমায়ুন এবং মহাভারত, ঠিক আছে? মহাভারত, এত কটা রেঞ্জ এখানে পাওয়া যায়। এখানে তোমার যেমন পীর পাঞ্জাল জিজ্ঞাসা করেছে, এর মধ্যে যে কোনোই একটা দিয়ে বলতে পারতো কোন হিমালয়ের অন্তর্গত, সুতরাং সবকটাই কিন্তু মুখস্থ করতে হবে, পুরো রাটটা মেরে নেবে। ধৌলাধর, নাগটিব্বা, মুসৌরি, কুমায়ুন, মহাভারত লেক, ঠিক আছে? আর এই মহাভারতটা কোথায় আছে? মহাভারতটা কিন্তু সম্পূর্ণ নেপালের ওই সব সাইডে পাওয়া যায়। যাই হোক, এবং এর উপরে দেখো অপশানে কি ছিল? হিমাদ্রি। হিমাদ্রির হাইট কত? মোটামুটি 6 কিলোমিটার, বা আরো ডিটেলে বললে 6100 মিটারের উপরে, ঠিক আছে? এখানে কি দেখতে পাওয়া যায়? বিভিন্ন পিক দেখতে পাওয়া যায়, ঠিক আছে? পিক মানে কি? শৃঙ্গ, পর্বত শৃঙ্গ, সেটাই তো হবে না, হিমালয় মানে সেটাই, হিমালয়ের উপরেই তো, মানে একদম সব থেকে হাইয়েস্ট পয়েন্টেই তো পিকগুলো থাকবে, সুতরাং সেটা হিমাদ্রিতে পড়ে যাচ্ছে। আর কি বিভিন্ন যে হিমবাহ, সেটাও কিন্তু এই হিমাদ্রিতে দেখতে পাওয়া যায়, বা ইংরেজিতে বলে যেটাকে গ্লেসিয়ার বলে, তাই না? তো চলো নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোন উৎসবটি, এই বানানটা ভুল হয়ে গেছে, এটা হচ্ছে উড়িষ্যার, উড়িষ্যায় হয় না, ঠিক আছে, কোন উৎসবটি উড়িষ্যার নয়? দেখো অপশান এতে আছে নবকলেরব। নবকলেরব কি হয়? উড়িষ্যায় হয়, তাই না? জগন্নাথ মন্দিরেতেই হয়, জগন্নাথ মন্দিরেতেই নবকলেরব উৎসবটা হয়। নোয়াখাই, নোয়াখাই, নোয়া মানে কি জানো? নোয়া মানে নতুন, আর খাই মানে ধান। ওদের যখন নতুন ধান ওঠে তখন এই নোয়াখাই উৎসব হয়, বুঝতে পারলে? নতুন ধান। বহু বছর আগে একটা গান উঠেছিল নোয়া নোয়া বলে, যারা 90s kid তারা মনে থাকবে, তাই না? তখন টিভিতে খুব দিত। এই নোয়া মানে নতুন, উড়িষ্যার ভাষায় নোয়া মানে নতুন, তো সেখান থেকে এটা মনে রাখতে পারবে। নেক্সট হচ্ছে রাজপর্ব, এটাও কি হয়? এটাও উড়িষ্যাতে হয়। ধাত্রী মাতা যেটা বলে, তাই না? ধাত্রী মাতার মাসিক চক্র, এই মানে এই একটা মানে ধারণার উপরে বেস করে এই অনুষ্ঠানটা হয় রাজপর্ব, সুতরাং এটাও উড়িষ্যার। হয় না কোনটা? অপশান ডি বতুকম্বা। সুতরাং উত্তর কোনটা? এটাই হবে। বতুকম্বাটা কোথায় হয়? বতুকম্বা হয় তেলেঙ্গানায়, ঠিক আছে। এটা একটা ফুলের ফেস্টিভ্যাল, ঠিক আছে, ফুলের ফেস্টিভ্যাল, ঠিক আছে। তোমরা একটু ইউটিউবে সার্চ মারবে, দেখবে পুরো ফুল দিয়ে সাজিয়ে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করা হয়। নেক্সট 3 নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটা কি হবে? Option C Lord Bentinck. এখানে বাকি অপশানগুলো দেখো, অপশান এতে আছে ক্লাইভ, ঠিক আছে। ক্লাইভকে প্রথম কি করা হয়েছিল? বাংলার গভর্নর, তাই না? এই ক্লাইভের সময় কি হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল, তাই না? ক্লাইভের সময় পলাশির যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। আর ক্লাইভ কি করেছিল? দ্বৈত শাসন ব্যবস্থা এনেছিল, তাই না? দ্বৈত শাসন ব্যবস্থা এনেছিল, খুব ইম্পর্টেন্ট, ক্লাইভ ওটা এনেছিল। নেক্সট কি আছে দেখো, ওয়ারেন হেস্টিং। ওয়ারেন হেস্টিং কি ছিল? ওয়ারেন হেস্টিং হচ্ছে বাংলার শেষ গভর্নর এবং বাংলার প্রথম গভর্নর জেনারেল, বাংলার প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। এটা দেখো আগেরটা ছিল বাংলার গভর্নর, এটা কি হলো? গভর্নর জেনারেল হয়ে গেল আমাদের ওয়ারেন হেস্টিং, ঠিক আছে। এই যে দ্বৈত শাসন ব্যবস্থাটা এই এনেছিল, ওয়ারেন হেস্টিং কিন্তু তুলেও দিয়েছিল। যাই হোক, নেক্সট দেখো লর্ড বেন্টিং, এটা তো বলেই দিল, ভারতের প্রথম গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। আর লর্ড ক্যানিং কি? লর্ড ক্যানিং হচ্ছে প্রথম ভাইসরয়, দেখো এগুলো আমি দিয়েছি শুধুমাত্র প্রথম বলে না, ধরো তোমাকে প্রশ্ন আসলো বাংলার প্রথম গভর্নরকে, তুমি বলে দেবে ক্লাইভ, ঠিক আছে। এবার ধরো প্রশ্ন এসছে বাংলার শেষ গভর্নরকে, তখন উত্তর হবে কে? Warren Hastings. শেষ গভর্নর এবং প্রথম গভর্নর জেনারেল, বোঝা গেল। আবার দেখো লর্ড বেন্টিং, ইনি হচ্ছে কি বাংলার শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। কেন কি বলতো? তার কারণটা হচ্ছে এখানে এসে জিনিসটা চেঞ্জ হচ্ছে, এদের প্রত্যেকেই কিন্তু চেঞ্জের টাইমে, আমি অপশানগুলো ওই রকমভাবেই দিয়েছি, এরা প্রত্যেকেই সেই চেঞ্জের টাইমে বসছিল, বোঝা গেল। লর্ড ক্যানিং ইনি কি হচ্ছে ভারতের শেষ গভর্নর জেনারেল হচ্ছে, এবং এর টাইমেই কি হচ্ছে আবার এই পদ্ধতিটা শুরু হচ্ছে, ভাইসরয় সিস্টেমটা শুরু হচ্ছে, তাহলে এই আবার প্রথম ভাইসরয় হয়ে যাচ্ছে। এই প্রত্যেকে এই চারজনই কিন্তু চেঞ্জের টাইমে ছিল, সুতরাং মনে রাখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, বিশেষত কিন্তু এইটা আসে, আমি তাই জন্যই কোশ্চেনটা তুলেছি, ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল কে ছিল, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্নটা কি বলছে? রামচরিত মানস কার লেখা? এটা কি হবে? অপশান এ তুলসীদাস, ঠিক আছে। আমি একটা জিনিস বলি, এই যে রামচরিত মানস যেটা বলা আছে না, এটা কিন্তু রামায়ণ নিয়ে লেখা। বেসিক্যালি এটা কি নিয়ে লেখা? রামায়ণ নিয়ে, রামচরিত মানস, ঠিক আছে। আর এই যে সন্ধ্যাকর নন্দী, ইনি যেটা লিখেছিল সেটা কি? সেটা হচ্ছে আমাদের দেখো রামচরিত মানস হলে তুলসীদাস, আর শুধু যদি রামচরিত হতো তাহলে সেটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। শুধু যদি রামচরিত হতো সেটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। এই দুটো অনেকেই গুলায়, এখানে মানস কথাটা আছে, ঠিক আছে। এটা কিন্তু রামায়ণের ব্যাপার, আর এর সাথে রামায়ণের কোনো ব্যাপার ছিল না। রামচরিত মানে কি? পাল যুগের একজন রাজা ছিল, তার নাম কি ছিল? তার নাম ছিল রামপাল, তাই না? এই মানে রামপালকেই যেটা লেখা হয়েছিল সেটাই হচ্ছে কিন্তু রামচরিত, বুঝতে পারলে? রামপালকে নিয়েই লেখা হচ্ছে রামচরিত। আর এই সন্ধ্যাকর নন্দী কে ছিল? পাল যুগের একজন শ্রেষ্ঠ কবি ছিল, ঠিক আছে। পাল যুগের একজন শ্রেষ্ঠ কবি ছিল, উনি এই পাল বংশের একজন রাজা রামপালকে নিয়েই কিন্তু এই জিনিসটা লিখেছে, সুতরাং গুলাবে না। এখানে দেখো জয়দেব আছে, তাই না? যারা একটু মানে আমাদের বীরভূমের দিকে থাকো তারা জানো ওখানে জয়দেবের মেলা হয়, তাই না? কেন্দুলি মেলা বলে একটা মেলা হয়। এই জয়দেব ইনি একটা বিখ্যাত জিনিস লিখেছিল, সেটা কি? সেটা হচ্ছে গীত গোবিন্দ, ঠিক আছে। এই জয়দেব কে ছিল জানো? জয়দেব ছিল লক্ষণ সেনের, মানে যে এ ছিল লক্ষণ সেনের যে টাইম, মানে সেন বংশের যে লক্ষণ সেন ছিল তার সময়ের কি ছিল? শ্রেষ্ঠ কবি। লক্ষণ সেনের সময় শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। আর এখানে দেখো শূলপাণি আছে, এই সেন বংশেতেই আরেকজন ছিল, তার নাম হচ্ছে সামন্ত সেন।
এই সামন্ত সেনের সভাকবি ছিল কে? শূলপাণি। বুঝতে পারলে তো? আমি চেষ্টা করেছি ওই পাল সেন বংশের যে কটা মানে ছিল আর কি মহান মহান লেখক, তাদের আমি সবাইয়ের নামটাই এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট কি, 5 নম্বর প্রশ্ন বলছে সংসদের অংশগুলি কি কি? সংসদ মানে আর কি পার্লামেন্ট। বলছে option A Lok Sabha, option B Rajya Sabha, option C রাষ্ট্রপতি, আর অপশান ডি উপরের সবগুলো। এটা কি হবে? অপশান ডি উপরের সবগুলো। এটা কিন্তু অনেকেই গুলায়। এই যখন পার্লামেন্টের কথা বলা হচ্ছে, পার্লামেন্টে কি হয়? পার্লামেন্টে একদিকে লোকসভা আছে, কিছুদিন বাদেই যার ভোট, তাই না? কতটা আসনে ভোট হবে? 543টা আসনে ভোট হবে, তাই না? অ্যাংলো ইন্ডিয়ান আগে দুটো ছিল, এখন অ্যাংলো ইন্ডিয়ানটা উঠে গেছে। তো যাই হোক, আর রাজ্যসভা আছে, ঠিক আছে, এখানে মোটামুটি ওই 245টা মতো থাকে। তো লোকে মোটামুটি এই লোকসভা আর রাজ্যসভা এই দুটো ভেবে নেয়, তাই না? পার্লামেন্ট মানে এই দুটো, তা কিন্তু নয়, মাঝখানে প্রেসিডেন্টও আছে। তাহলে লোকসভা, রাজ্যসভা এবং প্রেসিডেন্ট এই তিনটে নিয়ে কিন্তু আমাদের সংসদ, বুঝতে পারলে? সুতরাং এইটা একটু মাথায় রাখবে। অনেকেই কিন্তু দেখো লোকসভা আর রাজ্যসভা যদি একসঙ্গে থাকে অনেকেই সেটা মেরে দেবে, কিন্তু উপরে সব কটি মানে রাষ্ট্রপতিকেও তোমার কিন্তু পার্লামেন্টের ভিতরে নিতে হবে। নেক্সট 6 নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের সংবিধান দিবস কবে হয়? মানে সংবিধান দিবস আমরা কবে পালন করি? এটা কি হবে? অপশান বি 26শে নভেম্বর। বলে রাখি, আমাদের যে গণপরিষদ ছিল, ঠিক আছে, যেটাকে ইংরেজিতে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, তারা সংবিধান লেখার দায়িত্ব বিভিন্ন কমিটিকে দিয়েছিল। তার মধ্যে একটা ছিল খসড়া কমিটি, তাই না, যার সভাপতি কে ছিল? ডক্টর বি আর আম্বেদকর, তোমরা সবাই জানো। তো এই যে মানে সংবিধান যে মানে গণপরিষদ, এই গণপরিষদে 26শে নভেম্বর 1949 সালে সংবিধান কিন্তু গণপরিষদকে দিয়ে দেওয়া হয়েছে। সংবিধান গৃহীত হয়ে গেছিল এই দিন, গণপরিষদ দ্বারা সংবিধান গৃহীত হয়ে গেছে। কিন্তু প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উনি ওই দিন থেকেই সংবিধানটা চালু করতে চাইছিলেন না। তার কারণ কি? তার কারণ 1930 সালে 26শে জানুয়ারি উনি কি করেছিলেন? পূর্ণ স্বরাজের দাবি তুলেছিলেন। তো উনি এই 26শে জানুয়ারি তারিখটাকে কি করতে চাইছিলেন? হাইলাইট করতে চাইছিলেন, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি জাস্ট 2 মাস ওয়েট করতে হবে। তাই জন্য কি করলেন জওহরলাল নেহরু দু মাস ওয়েট করতে বললেন। তাহলে 2 মাস ওয়েট করলো এবং ওয়েট করার পরেই কি হচ্ছে, 26শে জানুয়ারি আসছে। 26শে জানুয়ারি 1950 সাল, এই দিন থেকে উনি সংবিধান চালু করে দিল। ইংরাজিতে বললে ইমপ্লিমেন্টেশন হলো, ঠিক আছে। তো এই দিনটাকেই আমরা কি বলি? প্রজাতন্ত্র দিবস।
ঠিক আছে, প্রজাতন্ত্র দিবস এই দিনটাকেই আমরা বলি। আর যেহেতু এই দিনটাই গৃহীত হয়েছিল তাই জন্য পরবর্তীকালে এই দিনটাকে কি করা হচ্ছে, সংবিধান দিবস হিসাবে ঘোষণা করা হচ্ছে। ঠিক আছে, এখানে দেখো এটা 22 হবে, 22শে জুলাই। ঠিক আছে, 22শে জুলাই কি হচ্ছে, সংবিধান মানে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কি করছে, আমাদের যে ফ্ল্যাগ সেই ফ্ল্যাগটাকে কি করছে, গৃহীত করছে। বোঝা গেল? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দ্বারা আমাদের যে ট্রাই কালারের যে ফ্ল্যাগটা আছে সেটা গৃহীত হচ্ছে। আর কি হচ্ছে, 24শে জানুয়ারি এই দিন কি হচ্ছে, আমাদের জাতীয় সঙ্গীত গৃহীত হচ্ছে, জাতীয় সঙ্গীত গৃহীত হচ্ছে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
নেক্সট 7 নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কি হবে? এটা হবে সান্দাকফু, তাই না? এখানে একটু ভুল হয়ে গেছে লেখাটা, সান্দাকফু। ঠিক আছে, দেখো আমি বাকিগুলো সব বলে দিই। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ যেটি সেটা তো সান্দাকফু হলো, কিন্তু বাকিগুলো কি ছিল? ফালুট, সবরগ্রাম। সিকোয়েন্সে বললে এরকমই হয়। এটা হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। ঠিক আছে, এটা দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, এটা তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ। ঠিক আছে, সান্দাকফু যেটা আছে তার হাইট কত?
3630 মিটার, ঠিক আছে? সহজে 36 30 মনে রাখবে, ঠিক আছে? ফালুট যেটা আছে তার হাইট কত? 3595 মিটার, ঠিক আছে? এবং সবরগ্রাম যেটা আছে তার হাইট কত? 3543 মিটার। বোঝা গেল? ফার্স্ট সেকেন্ড থার্ড বয় আমরা বলে দিলাম। আর একটা বলে দিই, এই যে ফালুট আছে না, এটা পশ্চিমবঙ্গের সব থেকে, দেখবে পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখবে, মাথাটা দেখবে অনেকটা এইরকম আছে, তাই না? ফালুট হচ্ছে একদম উত্তরতম পাহাড়, বুঝতে পারলে? ওর পরে আর পশ্চিমবঙ্গেই নেই। সুতরাং একদম উত্তরতম পাহাড় যদি বলে তখন কিন্তু তোমাকে ফালুট বলতে হবে, বোঝা গেল? আর এখানে দেখো অপশান ডিতে আছে গোর্গাবুরু, ঠিক আছে? এই গোর্গাবুরুটা কোথায়? প্রথমে হাইটটা বলে দিই, গোর্গাবুরু হচ্ছে 677 মিটার, ঠিক আছে? এটা কোথায় আছে? এটা আমাদের যে পুরুলিয়া সাইড আছে, অযোধ্যার দিকটা, ওখানকার সর্বোচ্চ শৃঙ্গ কি? গোর্গাবুরু, ঠিক আছে? এটা কিন্তু একবার পরীক্ষায় এসেছিল, WBCSE এসেছিল, সুতরাং মাথায় রাখবে। নেক্সট 8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ধারকত্বের একক কি? এটা কি হবে? ফ্যারাডে, তাই না? ধারকত্বের একক ফ্যারাড। বাকি অপশানগুলো দেখো, এখানে আছে ক্যান্ডেলা। ক্যান্ডেলা হচ্ছে লুমিনাস ইন্টেন্সিটি, লুমিনাস ইন্টেন্সিটির একক কি? ক্যান্ডেলা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দেখো সবাই বলের একক যে নিউটন, এগুলো কিন্তু এখন সবাই জানে, তাই না? কার্যর একক যে হচ্ছে জুল, এগুলো মোটামুটি আমরা সবাই জেনে গেছি। এই টাইপের জিনিসগুলো যেগুলো একটু আনকমন, ঠিক আছে, তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একটু দেখে যাবে, ঠিক আছে? তোমাদের মানে আমাদের আর কি লুসেন্টের যে বই আছে, লুসেন্টের বইতে কিন্তু এই জিনিসগুলো সব দেওয়া আছে। যাদের ইংরাজি পড়তে অসুবিধা আমাদের নাম্বারে যোগাযোগ করবে, তার বাংলা বইও আছে, ঠিক আছে? আমরা সেগুলো বাংলা বইয়ে সেগুলো মানে ইংলিশটাকেই আর কি বাংলায় ভালোভাবে ট্রান্সলেট করা হয়েছে, তো এগুলো সেখানে আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যাই হোক, এখানে দেখো অপশান সিতে আছে হেনরি। হেনরি কি? হেনরি হচ্ছে ইন্ডাকটেন্স, ইন্ডাকটেন্সের একক কি হচ্ছে? হেনরি। আর অ্যাম্পিয়ার তো তোমরা সবাই জানো, ইলেকট্রিক কারেন্ট, ইলেকট্রিক কারেন্টের একক কি? অ্যাম্পিয়ার। নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলছে? ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটা? এখানে দেখো অপশান এতে আছে আর্চি, তাই না? এখন এই নামে একটা মনে হয় মশলাও পাওয়া যায়, তাই না? তো যাই হোক, এই আর্চি হচ্ছে প্রথম সার্চ ইঞ্জিন। নেক্সট 10 নম্বর প্রশ্নটা কি বলছে? ভিটামিন B6 এর রাসায়নিক নাম কি? দেখো ভিটামিন বি এর হচ্ছে টোটাল 8টা কমপ্লেক্স পাওয়া যায়, তাই না? ভিটামিন মানে বি এর 8টা ধরন পাওয়া যায়, তো প্রত্যেকটারই রাসায়নিক নাম একটু মনে রাখবে, ঠিক আছে? তো কেননা এখন ভেঙে ভেঙে আসে, ঠিক আছে? এখন ওই একদম মানে easy vitamin A, vitamin B, vitamin C এরকম জিজ্ঞাসা করছে না, এর ভিতরেও ঢুকছে, তাই জন্য আমি জোর করি এই কোশ্চেনগুলো একটু দিচ্ছি। দেখো অপশান এতে কি আছে? রাইবোফ্লোবিন, এটা হচ্ছে ভিটামিন B2 এর রাসায়নিক নাম। অপশান বিতে কি আছে দেখো, নিয়াসিন, এটা হচ্ছে কি ভিটামিন B3 এর রাসায়নিক নাম। অপশান সিতে কি আছে? পেন্টোথেনিক অ্যাসিড, এটা হচ্ছে ভিটামিন B5 এর রাসায়নিক নাম। অপশান ডিতে কি আছে? পাইরিডিক্সিন, ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা পাইরিডিক্সিন হবে, এটা কি হচ্ছে B6 এর রাসায়নিক নাম, ঠিক আছে। তো এটা কি হবে, উত্তর কি হবে? Option D. Next 11 নম্বর প্রশ্ন কি বলছে? রক্তের পিএইচ মান কত? আচ্ছা, প্রথমে বলো তো পিএইচ এর ফুল ফর্ম কি? এটা হচ্ছে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, ঠিক আছে, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, অনেকে পাওয়ার বলে, পাওয়ার অফ হাইড্রোজেন বলে, ওটা কিন্তু ভুল, এটা হবে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, ঠিক আছে, পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। যাই হোক, তো রক্তের পিএইচ মান কত? সেটা হচ্ছে 7.4, ঠিক আছে, 7.4। বাকিগুলো দেখা যাক, এখানে আছে 6.6, এটা কার পিএইচ মান? এটা হচ্ছে দুধের পিএইচ মান, ঠিক আছে। তারপর দেখো 10.8, এটা কার পিএইচ মান? এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের পিএইচ মান। আমি এটা নিয়ে একটু পরে ডিটেলে আরো বলছি, এটা বলে দিই। তারপরে কি আছে? 2.8 বা 2.5, এটা কার পিএইচ মান? এটা হচ্ছে লেবুর, ঠিক আছে। তো যাই হোক, এবার একটু বলে দিই, এই যে পিএইচ মান আমরা কি জানি, আমাদের একটা স্কেল আছে 0 থেকে 14 পর্যন্ত, ঠিক আছে। যত তুমি, আর মাঝখানে কি আছে 7, 7 হচ্ছে নিউট্রাল, না অ্যাসিড না ক্ষার। যত তুমি 7 থেকে নিচের দিকে যাবে সেটা তত অ্যাসিড হবে, আর যত তুমি 7-এর উপর দিকে যাবে সেটা কি হবে? সেটা ক্ষার হবে বা বেস হবে, বুঝতে পারলে? এইবারে তুমি যত নিচে মানে যত কম সেটাই কিন্তু তত অ্যাসিড। তাহলে তুমি দুধ বুঝতে পারছো, দুধ কিন্তু তাহলে 7-এর দেখো হালকা নিচে আছে, মানে দুধ কিন্তু হালকা অ্যাসিড, ঠিক আছে। লেবু দেখতে পাচ্ছ প্রচন্ড অ্যাসিড, ঠিক আছে। এবার দেখো এইগুলো দেখো প্রচন্ড বেশি, তার মানে কি রক্ত হচ্ছে ক্ষারের কাজ করে, বুঝতে পারলে? আর এটাও কি দেখো মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটা কি? এটা হচ্ছে দেখো 10.8, মানে অনেকটাই পারে, মানে অনেকটা ক্ষার। এবার এই মিল্ক অফ ম্যাগনেসিয়াটা কি, এটা নিয়ে একটু বলি। দেখো তোমরা যখন প্রচন্ড অ্যাসিডিটি হয়ে যায়, তাই না, শরীরে যখন একটু বেশি খেয়ে ফেলো, তাই না, মানে বিয়ে বাড়িতে গেছো, জমি মানে একদম মানে প্রচুর খেয়ে চলে এসছো, মাংস টাংস সব প্রচুর খেয়েছো, তাতে কি হচ্ছে? তাতে হচ্ছে তোমার অ্যাসিডিটি হয়ে গেছে। তার কারণ কি? মাংস তুমি প্রচণ্ড খেয়েছো, এবার ওই জন্য তোমার শরীরে কি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিক জুস চলে এসেছে। বায়োলজির কোর্স মানে বায়োলজি যারা পড়েছে তারা একটু আধটা পড়লেও এটা জানবে, যত তুমি পড়বে তত বাইল জুস চলে আসে, তাই না? এবার যে গ্যাস্ট্রিক জুস আমাদের শরীরে আসে সেটা কিন্তু 1.5 ওর অ্যাসিড, বুঝতে পারলে? 1.5 ওর পিএইচ মান, বুঝতে পারলে? পিএইচ মান 1.5 মানে কতটা অ্যাসিড হয়ে গেল, তাহলে তোমার শরীর হয়ে গেল অ্যাসিড, তুমি বললে অ্যাসিডিটি হয়ে গেল, ঠিক আছে। এইবার তুমি কি করলে, তুমি দোকানে গেলে, গিয়ে বললে ভাই একটা অ্যান্টাসিড দাও, তাই না? এই অ্যান্টাসিডটা কি? এই অ্যান্টাসিডটাই হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া।
বুঝতে পারলে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটাকেই বলা হয় মিল্ক অফ ম্যাগনেসিয়া, বা এইটাকেই ওষুধ আকারে যখন মানে বিক্রি করে তখন হয়ে যায় ওটা অ্যান্টাসিড। অ্যাকচুয়ালি ভালোভাবে বললে কি হয়, অ্যান্টি অ্যাসিড, অ্যাসিড হয়ে গেছে তাই জন্য তুমি অ্যান্টি অ্যাসিড খেলে। এবার সেটা কত হলো, 10.8 তার পিএইচ ভ্যালু। এবার কি হচ্ছে দেখো, এটা এত কম, আর এটা তুমি যখনই তুমি গলা দিয়ে খাচ্ছ, মানে তুমি খাচ্ছ যখন, তখন গলা দিয়ে যখন নামছে ভিতরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা তোমার শরীরে অলরেডি এতটা কমিয়ে রেখেছে, আর এ যখন যাচ্ছে তখন কি হচ্ছে, সেটাকে মোটামুটি ঠিক করে দিচ্ছে, তাই না? তাই জন্যই এটা অতটা ঠান্ডা লাগছে ওই টাইমটা, বুঝতে পারলে? তো এইভাবেই কাজ করে মিল্ক অফ ম্যাগনেসিয়া অ্যান্টাসিড। এটা প্রচুরবার প্রশ্ন এসছে, সুতরাং এটা মাথায় রাখবে। নেক্সট 12 নাম্বার ও আজকে শেষ প্রশ্ন কি বলছে, এটা কোনটি হবে, কোনটি মৌলিক রং নয়? কি হবে? গেরুয়া। আমি বলে দিই মৌলিক রং কি, মৌলিক রং হচ্ছে লাল, নীল ও সবুজ, এই তিনটেই হচ্ছে মৌলিক রং, ঠিক আছে? তোমরা অনেকে একটা গান শুনেছো ছোটবেলায়, লাল নীল সবুজেরই মেলা বসেছে, তাই না? ছোটবেলা কেন, এখনো চলে, লাল নীল সবুজেরই মেলা বসেছে, তাই না? ওখান থেকে মনে রাখবে এই যে লাল নীল সবুজ, এই তিনটে রঙই কিন্তু কি, তিনটে রঙই হচ্ছে মৌলিক রং, বাকিগুলো কিন্তু মৌলিক রং একদমই নয়। বোঝা গেল? তো যাই হোক, এই ছিল আজকের 12টা প্রশ্ন। আমি চেষ্টা করেছি এই 12টা প্রশ্নের যে অপশানগুলো থাকে সেই অপশানগুলো দিয়েও বিভিন্ন মানে প্রশ্ন উত্তর করে দিতে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মেরো। দেখা হবে পরের ভিডিও।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।